প্রিয় দর্শক, আমাদের নিয়মিত আয়োজন টিবিএস ইনসাইটে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাজ্জাদুর রহমান আছি আজকে আলোচনায়। দর্শক, আমরা দেখছি যে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের আর্থিক খাতের যে ভয়াবহ লুটপাটের এবং দুর্নীতির চিত্র ফুটে আসছে এবং সেখানে আমরা দেখছি যে এস আলম গ্রুপের নেতৃত্বে তাদের হাতে যে 6-7টা ব্যাংক যে তাদের কন্ট্রোলে ছিল এবং সেগুলোতে কি পরিমাণ যে আপনার ভয়াবহ আপনার এই রকমের দুর্নীতির মাধ্যমে যে লোন আউট করা হয়েছে সেগুলো আমরা দেখছি। এবং সেটা দেখছি যে একমাত্র ইসলামী ব্যাংক থেকেই এখনও যদিও ফিগারগুলো হচ্ছে বাংলাদেশ ব্যাংক থেকে কোনো কম্পাইলেশন বা টোটাল ফিগার পাওয়া যায়নি, বাট আমরা দেখছি যে বিভিন্ন পত্রিকা রিপোর্টাররা যে তারা নিজেরা ইনভেস্টিগেট করছে, তো সেখানে কিন্তু আমরা দেখেছি যে আপনার 45,000 কোটি টাকা থেকে 75,000 কোটি টাকা পর্যন্ত আমরা দেখেছি যে শুধুমাত্র ইসলামী ব্যাংক বাংলাদেশ থেকে S Alam Group বিভিন্ন নামে এবং বেনামে তারা লোন আউট করেছে। এবং তাদের হাতে আরও কয়েকটি ব্যাংক, এর মধ্যে দর্শক যদি বলি যে নতুন জেনারেশনের Union Bank, Global Bank full S Alam গ্রুপের কন্ট্রোলে। আমরা যদি বলি যে বাংলাদেশ কমার্স ব্যাংক, যেটা সরকার এবং প্রাইভেটের জয়েন্ট ভেঞ্চার ছিল, সেখানেও সে কয়েক বছর আগে কিনে নিয়ে সেখানে আছে। আল-আরাফা ব্যাংকে তাদের 5% শেয়ার আছে। তো এভাবে এই যে বিভিন্ন ব্যাংক থেকে তাদের কন্ট্রোলে ব্যাংক এবং অন্যান্য ব্যাংক থেকেও যে পরিমাণ লোন নিয়েছে, তো সেগুলো আসলে অনেক টাকা। তো সেটা অনেকেই বলে থাকে যে যেটা 1,25,000 থেকে 1.5 লক্ষ কোটি টাকা পর্যন্ত অ্যাটলিস্ট হতে পারে বা তার থেকেও বেশি হতে পারে যদি আসলে এখানে প্রপারলি ইনভেস্টিগেট করা হয়। সো দর্শক, গতকাল বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর উনি বলেছেন যে ফর্মাল ব্রিফিংয়ে বলেছেন প্রেস কনফারেন্সে যে এস আলম গ্রুপের এই সম্পদগুলো যেন কেউ না কেনে, এগুলো বিক্রি করা হবে না, এগুলো বিক্রি করে এটা বাংলাদেশ ব্যাংক এবং সরকার বিক্রি করে এই যে বিভিন্ন ব্যাংক থেকে ডিপোজিটরের টাকা ঋণের নামে নেওয়া হয়েছে, তো সেই টাকাগুলো আসলে তোলা হবে। সো দর্শক, স্বাভাবিকভাবেই একটি প্রশ্ন আসে তাহলে যে এস আলম গ্রুপের আসলে সম্পদ কি আছে? সে যে এই যে 1-1.5 লক্ষ কোটি টাকা যদি নিয়ে থাকে ব্যাংক থেকে, তাহলে তার আসলে এই গ্রুপের সম্পদের পরিমাণটা কি? সো দর্শক, টিবিএস এই সংক্রান্ত একটি রিপোর্ট পাবলিশ করেছে। আজকে রিপোর্টটি আমি করেছি যে এস আলম গ্রুপের আসলে সম্পদের পরিমাণটা কীরকম। সো দর্শক, আমরা যদি আপনাদের একটু ধারণা দেই যে এস আলম গ্রুপের যে প্রায় 2 ডজনের মতো কোম্পানি আছে, তো সেখানে তাদের কি পরিমাণ সম্পদ আছে, এটা S Alam Group তাদের যে ওয়েবসাইটেই বিভিন্ন কোম্পানি থেকে আমরা এই ডেটা অ্যানালাইজ করে পেয়েছি যে তাদের কি সম্পদ। সো দর্শক, প্রথমেই আসি আমরা যে এস আলম গ্রুপের দেখা যাচ্ছে যে রিয়েল এস্টেট অ্যান্ড প্রপার্টিজ একটা কোম্পানি আছে, তো সেখানে তারা বলছে যে 25,454 কোটি টাকার তাদের সম্পদ। তাদের যে কোল ফায়ার পাওয়ার প্ল্যান্ট, সেখানে তারা বলছে যে 21,092 কোটি টাকা সম্পদ। তাদের টেক্সটাইল অ্যান্ড স্পিনিংয়ে সিনথেটিক মিল সহ, তো সেখানেও 21,000 কোটি টাকার বেশি তাদের সম্পদ। এডিবল অয়েল রিফাইনারিতে 16,932 কোটি টাকা। দর্শক, তাদের ইম্পোর্ট অ্যান্ড ট্রেডিংয়েও তাদের হুইট সহ অন্যান্য যে কমোডিটি ইম্পোর্ট করে, তো সেখানেও তারা বলছে যে 20,000 কোটি টাকার উপরে তাদের সম্পদ আছে। এস আলম গ্রুপের আর একটি কোম্পানি আছে গ্যালভানাইজিং প্ল্যান্ট নামে, তো সেখানে বলছে 3,934 কোটি। ফ্ল্যাট রোলিং প্ল্যান্ট আছে, সেখানে বলছে 2,612 কোটি টাকার সম্পদ। সিমেন্ট ফ্যাক্টরিতে 1,342 কোটি টাকা। দর্শক, র সুগার রিফাইনিং একটা প্ল্যান্ট আছে তাদের, তো সেখানে প্রায় 9,000 কোটি টাকার সম্পদ। এবং হুইট ক্র্যাশিং প্ল্যান্টেও তারা বলছে প্রায় 9,000 কোটি টাকার সম্পদ। এর বাইরেও কিন্তু দর্শক তাদের পলিপ্রোপাইলিন ফ্যাক্টরি আছে। আমরা জানি যে এস আলম বাস, এটা একসময় সারা বাংলাদেশেই পরিচিত ছিল। সো এস আলম বাস তাদের এখনও প্রায় 350 বাস আছে অ্যাকর্ডিং টু তাদের যে স্টেটমেন্ট ওয়েবসাইটে। তো সেখানে তারা বলছে যে এখানে অ্যাসেটের পরিমাণ হচ্ছে 345 কোটি টাকা। তাদের আমরা জানি যে দর্শক এস আলম গ্রুপের মিডিয়াতেও ইনভেস্টমেন্ট আছে, একুশে টিভি, নেক্সাস টিভি, তারপরে কিছু পত্রিকা, তো সেখানে তারা বলছে যে 183 কোটি টাকার তাদের সম্পদ আছে। এবং investment in shares, stocks, debenture বা বন্ডেও কিন্তু তাদের 228 কোটি টাকার শেয়ার আছে দর্শক। সো এর বাইরেও যদি এইসব কোম্পানির বাইরেও আমরা যেটা জানি যে তাদের 7টা ব্যাংকে তাদের স্টেক্স আছে, এবং এর মধ্যে ইসলামী ব্যাংকে যে তাদের সোফার যেটা ডিসক্লোজার নামে বেনামে প্রায় 28%-এর মতো শেয়ারের কথা আমরা জানতে পেরেছি। তো সেটা যদি দর্শক আমরা গতকালকের যে মার্কেট প্রাইস, আমরা ইসলামী ব্যাংকের মার্কেট প্রাইস ধরে আমরা সেটা কিন্তু দেখেছি যে তাদের সেখানে 1915 কোটি টাকার মতো তাদের এই 28% শেয়ারের দাম। তো এর বাইরে দর্শক তাদের যে আরও ব্যাংক আছে, 5টা ব্যাংক প্লাস হচ্ছে তাদের একটা নন ব্যাংক আছে আবিবা ফাইন্যান্স, এবং নর্দার্ন ইন্স্যুরেন্সে তাদের স্টেক্স আছে। তো এগুলো মিলিয়ে দেখা যাবে যে আরও 2000 কোটি টাকার। সো এই যে ব্যাংক এবং আর্থিক খাতে তাদের সম্পদের পরিমাণ দেখা যাচ্ছে যে তাদের শেয়ারগুলো ক্যালকুলেট করলে এটা রাফলি 4000 কোটি টাকার মতো হয়। সো দর্শক, এই যে টোটাল আমরা দেখেছি যে তাদের এই আমরা যদি যোগ করি এই যে বিভিন্ন কোম্পানির যে তাদের অ্যাসেটের যে সম্পদের বিবরণীটা দেওয়া হচ্ছে, তো সেটা কিন্তু দর্শক আমরা যোগ করে দেখেছি এটা কিন্তু 1.5 লক্ষ কোটি টাকার উপরে হয়। তাহলে দর্শক স্বাভাবিকভাবে প্রশ্ন আসতে পারে যে সে যদি 1 লক্ষ বা 1.5 লক্ষ কোটি টাকা নামে বেনামে লোন নিয়ে থাকে, তাহলে তো তার আসলে এই পরিমাণ সম্পদও আছে। কিন্তু না দর্শক, এখানে কিন্তু একটু ফাঁকির বিষয় আছে। যখন আসলে এই কোম্পানিগুলো, আমরা জানি যে বাংলাদেশে অনেক কোম্পানি আসলে যখন সম্পদটা তারা দেখায়, I mean specially যখন তারা লোন নিতে যায় ব্যাংক থেকে, তখন কিন্তু তারা আসলে সম্পদের এই যে মূল্যটা, ভ্যালুয়েশনটা বেশি করে দেখায়, যে যাতে বেশি লোন নেওয়া যায়। ফর এক্সাম্পল যদি দর্শক আমরা বলি যে সব থেকে বেশি অ্যাসেট তার রিয়েল এস্টেট এবং প্রপার্টি, যে উনি দেখিয়েছেন যে 25,454 কোটি টাকা, তো এটা কিন্তু দর্শক 28টা বিল্ডিং এবং ল্যান্ডের কথা বলা হচ্ছে যে সেগুলোর মূল্য এই পরিমাণ, তার মানে গড়ে প্রায় এক একটার দাম আমরা 1000 কোটি টাকার কাছাকাছি হয়ে যায়। সো দর্শক, এখানে কিন্তু আসলে এই যে এটা যদি সরকার এখন যারা আছেন agency, NBR, anti corruption commission, এটা আসলে যখন এই ল্যান্ড বা বিল্ডিংগুলো কেনা হয়েছে, তো এখানে আসলে তাদের দলিল মূল্য বা ট্যাক্স ফাইলে কি ধরনের আসলে মূল্যটা প্রদর্শন করা হয়েছে, সো সেগুলো কি বের করলে কিন্তু আসলে এই ডিফারেন্সটা অনেক হয়ে আসবে। এবং প্রতিটা কোম্পানিতেই যে পরিমাণ এটা দেখানো হয় যে এটা যে 1000 5000 কোটি টাকার কোম্পানি, বেসিক্যালি ল্যান্ড প্রাইসটা এখানে অনেক বেশি করে ইনফ্লেটেড প্রাইসে দেখানো হয়। এবং এটা একই কথা বলেছেন সিপিডির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন, উনি একই কথা বলেছেন যে এটা আসলে ওভার প্রাইস এবং এটা যখন তারা ব্যাংক থেকে লোন নেয়, মর্টগেজ দেখায়, তখন আসলে তারাই ইনফ্লেটেড ভ্যালুয়েশনটা বা অতি মূল্যায়িত যে বিষয়টা সেটা কিন্তু তারা দেখায়। এবং উনি বলেছেন যে এই 1.5 লক্ষ কোটি টাকার সম্পদ এস আলম গ্রুপের সেটা সিগনিফিক্যান্টলি ওভারভ্যালুড এবং এটা একটা উদ্বেগের বিষয় বলে উনি সেটা বলেছেন। এবং আমরা আশা করি যে এখন বাংলাদেশ ব্যাংক এটা নিয়ে কাজ করছে। গভর্নর গতকালকে সংবাদ সম্মেলনে বলেছেন যে তাদের এই সম্পদগুলো আসলে এগুলো, এবং আমরা জানি দর্শক অলরেডি তাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টস ফ্রিজ করা হয়েছে এবং তারা কিন্তু তাদের এই যে ট্রানজ্যাকশান এখন চাইলেই আসলে উনি ব্যাংকের শেয়ার বিক্রি করতে পারবেন না, বা উনি ওনার এই যে প্রপার্টিসগুলো, বিল্ডিং বা ফ্ল্যাট বা জমি কোনো কিছু বা মিলগুলো যেগুলো আছে এগুলো যেন বিক্রি করতে না পারে, সেগুলোও কিন্তু আসলে গভর্নর কালকে বলেছেন এবং সবাইকে সাবধান করেছেন যে এগুলো যেন কেউ না কেনে, সো তাহলে তারা ঝামেলায় পড়বে। সো দর্শক, এটাই এখন বাংলাদেশ ব্যাংক এটা দেখবে, নিশ্চয়ই এনবিআরও দেখবে, অ্যান্টি করাপশন কমিশনও কাজ করছে যে আসলে রিয়েলি সে কত কোটি টাকা ব্যাংক থেকে লোন নিয়েছে নামে এবং বেনামে। হয়তো নামে কম পাওয়া যাবে, বেনামে কিন্তু অনেক বেশি পাওয়া যাবে। আমরা দেখেছি যে রাতারাতি একটা কোম্পানি রেজিস্ট্রেশন ফর্ম করেছে গতকাল বা পরশুদিন, আজকেই কিন্তু কোনো ব্যাংক থেকে তারা 800-1000 কোটি টাকা লোন বের করে নিয়েছে। এরকমেরও অনেক এক্সাম্পল আছে এবং অন্য লোকের নামেও কোম্পানি করে লোন বের করা হয়েছে। সো এটা এখন আসলে বাংলাদেশ ব্যাংক বা BFIU, Bangladesh financial intelligence unit, তাদের এটা কাজ আসলে এই টাকাগুলো ট্র্যাক করা। নিশ্চয়ই এগুলো তারা চেষ্টা করলে পারবে যে লোনটা অ্যাপ্রুভ হইল, তারপরে কোন অ্যাকাউন্টে গেল, সেই অ্যাকাউন্ট থেকে এটা অন্য অ্যাকাউন্টে গেল নাকি ক্যাশ আউট হইল, সেটা কে করেছে। সো দর্শক, এগুলো কিন্তু খুব কঠিন কাজ না এখনকার এই টেকনোলজির যুগে। সো আমরা আশা করি যে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, তারা দেশের ভালোর জন্যই কাজ করছেন এবং তারা বলেছেন যে বিভিন্ন সেক্টরে তারা কাজ করবেন এবং এই ধরনের দুর্নীতি, অন্যায়, অনিয়ম উদ্ঘাটন করবেন এবং সেগুলো সামনে যাতে না ঘটে সেই ব্যবস্থা নেবেন। সো দর্শক, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার আলোচনা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।